একটু আগে আপনাদের সামনে বলছিলাম যে সমস্ত সেক্টরের মধ্যে ব্যবস্থাপনা করা হয়েছে। আমি যদি কৃষিক্ষেত্রের কথা যদি বলি, আগে ট্রাক্টরের ক্ষেত্রে 12%-এর ট্যাক্সের স্ল্যাবে ছিল, সেটাকে 5%-এ নামানো হয়েছে। টায়ার এবং বিভিন্ন যন্ত্রাংশ যেটা ছিল, সেটা 18% থেকে 5%-এ করা হয়েছে। বিভিন্ন ফসল কাটার মেশিন থেকে আরম্ভ করে কৃষি সামগ্রীর বিভিন্ন অত্যাধুনিক মেশিন যেটা আছে, সেটা 12% থেকে 5%-এ করা হয়েছে। বিভিন্ন ওষুধের ক্ষেত্রে, কীটনাশক থেকে আরম্ভ করে বিভিন্ন ওষুধের ক্ষেত্রে ফার্মিং এর জন্য সেটাকে 12% থেকে 5%-এ করা হয়েছে। আপনারা যদি জানেন, তাহলে আরো অত্যন্ত খুশি হবেন, আমাদের রাজ্যের মধ্যেও সেটার একটা বিশাল এফেক্ট হয়েছে, যার লাভবান বিশেষ করে ক্ষুদ্র শিল্পে যারা আছেন, তাদের জন্য একটা বিশাল লাভবানের ব্যবস্থাপনা করা হয়েছে। আপনারা যদি দেখেন যে আমাদের রাজ্যের মধ্যে একটা বড় শ্রেণীর মানুষ আছে যারা রাবার ব্যবসায়ীর উপর জোর দিচ্ছে, যারা ফার্মাররা, যারা রাবার ব্যবসায়ীতে আছে বা বিভিন্ন ফ্যাক্টরি গড়ে উঠেছে এই রাজ্যের মধ্যে রাবারকে বেস করে, আমি সেটা বলতে চাই তাদের জন্য আরো বেশি করে চাহিদা বাড়বে। কারণ হচ্ছে কি, আপনার রাবার একটা গাড়ির মধ্যে বা বিভিন্ন অটোমোবাইল সেক্টরের মধ্যে, আবার বিভিন্ন দৈনন্দিন সেক্টরের মধ্যে আপনারা প্রত্যেকেই জানেন যে রাবারের প্রয়োজন মিটবেই না কখনো, সমস্ত জায়গায় রাবারের ব্যবস্থাপনা করা হয়। এবং এই রাজ্যের বিভিন্ন আইএসএনআর যে কোম্পানিগুলো আছে, যে বিভিন্ন রাবারের ব্লক, আইএসএনআর যারা ব্লক বানায়, তারা ম্যাক্সিমাম ব্লকগুলা টায়ার ফ্যাক্টরিতে সাপ্লাই করে। সেই ক্ষেত্রে দেখবেন টায়ারের উপর 18% থেকে 5%-এ যে জিএসটি যে কমিয়ে আনা হয়েছে, তার জন্য ইনডাইরেক্ট বা ডাইরেক্টলি ভাবে আমাদের রাজ্যের যারা রাবার ব্যবসায়ী যারা আছে, তাদের আরো চাহিদা বাড়বে এবং তাদের জন্য আরো অনেক বেশি লাভালাভের ব্যবস্থাপনা করা হয়েছে। এবং আপনারা জানেন, এই রাজ্যের মধ্যে টিএমটি মানে রড ফ্যাক্টরি আছে, রড বানানোর ফ্যাক্টরি এই রাজ্যের মধ্যে আছে। যেহেতু নির্মাণ কাজের ক্ষেত্রে সিমেন্ট থেকে আরম্ভ করে বিভিন্ন মার্বেল পাথর থেকে আরম্ভ করে তার ক্ষেত্রে জিএসটিতে স্ল্যাব কমানো হয়েছে, তার চাহিদা আরো বাড়বে। তার জন্য আমাদের রাজ্যের যারা ফ্যাক্টরি যারা স্থাপন করেছে, তাদের সুবিধা লাভালাভ আরো বেশি হবে, তাদের চাহিদা অনেক বাড়বে এবং তাদের মাধ্যমে যে হাজারো হাজারো যুবদের কর্মসংস্থানের ব্যবস্থাপনা হচ্ছে, তাদের কর্মসংস্থানের সংখ্যা আরো বাড়বে আমার বিশ্বাস। এবং বিশেষ করে আমরা প্রত্যেকেই জানি এই রাজ্যের একটা বড় সেক্টর হচ্ছে বেম্বু। আমাদের এখানকার যে বেম্বু দিয়ে বিশেষ করে ধূপকাঠির যে স্টিক, সেই স্টিক তৈরি হয়। এবং শুধুমাত্র ধূপকাঠি না, আজকের দিনে আমরা এয়ারবাড থেকে আরম্ভ করে আজকে আইসক্রিমের স্টিক থেকে আরম্ভ করে বহু জায়গায় এই রাজ্যে বেম্বু স্টিকগুলো সাপ্লাই করা হয়। এবং আপনারা প্রত্যেকে জানেন, বেম্বু সেক্টরে ফিনিশ প্রোডাক্টের উপর 12% থেকে 5% করা হয়েছে। তার মধ্যে আমাদের রাজ্যের মিনিমাম প্রায় 20 থেকে 25 হাজার যারা কর্মসংস্থান নির্ভর করছে ব্যাম্বুর উপর, তাদের পরিবারের আরো স্বস্তি হচ্ছে এবং তাদের মাধ্যমে আরো চাহিদা বাড়বে এবং সেই মাধ্যমে প্রত্যেকটা পরিবারের স্বস্তি, শুধু স্বস্তির ব্যবস্থাপনা হবে। এবং দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আমাদের রাজ্যের মধ্যে ফুড ওয়াইজ খাদ্যের যে বিভিন্ন টাইপের বেকারি থেকে আরম্ভ করে বিভিন্ন সেক্টরে খাদ্যের ফ্যাক্টরিগুলো আছে, তাদের অনেক সুবিধা হবে। আমাদের রাজ্যের অনেক যারা ছোট ছোট যারা কারখানা ফ্যাক্টরিগুলো করেছে এবং এই জিএসটি আওতায় আনাতে অনেকগুলা অনেক সুবিধা এই জিএসটি আওতায় আনাতে সুবিধা হয়েছে। শুধুমাত্র যে ব্যবসায়ীদের হয়েছে তা না, এটা আলটিমেট সবচেয়ে বড় সুবিধা হয়েছে আমার আপনাদের মতো আম প্রত্যেকটা জনগণের সবচেয়ে বেশি সুবিধা হয়েছে। এবং তার সাথে সাথে স্ল্যাব চারটা থেকে দুইটায় আনাতে ব্যবসায়ীদেরও সুবিধা হয়েছে। আগে কনফিউশন হতো অনেক সময় যে আমার স্ল্যাবটা কোন স্ল্যাবে পড়তো দেখতে হতো, এখন আরো অনেকটা সুবিধা হয়েছে। অনেকগুলার ক্ষেত্রে জিরোতে চলে এসছে, আর না হলে দুইটা স্ল্যাবের মধ্যে চলে এসছে। এবং আমি আপনাদের বলতে চাই, লাস্ট 2017 থেকে এই জিএসটি আওতায় আসার পর থেকে আপনারা প্রত্যেকজন দেখেছেন, একটা প্রত্যেকটা জায়গায় জায়গায় আগে করের উপর ট্যাক্সের উপর ট্যাক্স থাকতো, 13টা 17টা রকমের ট্যাক্স থাকতো, তাতে মানুষের কনফিউশন হয়ে যেত। তার জন্য একটা সরলীকরণ ব্যবস্থা 2017-তে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে একটা বড় ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে। তার থেকেও আরো বড় ঐতিহাসিক সিদ্ধান্ত আপনারা জানেন, এই 22 তারিখে শুরুয়াত হয়ে গেছে। 56 নম্বর যে জিএসটি কাউন্সিল, তার মধ্যে ডিক্লেয়ার হয়েছে অলরেডি গত মাসের 22 তারিখ থেকে তার লাগু হয়ে গেছে। তার জন্য প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা মানুষের অনেক লাভালাভ হয়েছে। এবং আমি আপনাদের কাছে আরেকটা তথ্য বলতে চাই যে আপনারা জানলে অত্যন্ত খুশি হবেন, 2017 সালে যদি আমরা জিএসটির করদাতার সংখ্যা দেখি, তাহলে সারা ভারতবর্ষের মধ্যে 66.5 লক্ষ মানুষ জিএসটিতে করদাতার সংখ্যা ছিল। সেটা 2025 সালে আপনারা ডাবলের থেকে বেশি সেই সংখ্যায় পৌঁছে গেছি। আমরা প্রায় 1 কোটি 51 লক্ষ মানুষ সেই জিএসটির আওতায় এসে তারা জিএসটিতে কর দিচ্ছে। এবং আপনারা জানলে অত্যন্ত খুশি হবেন, রেকর্ড রাজস্ব বৃদ্ধি হয়েছে ভারত সরকারের, যেটা 2024-25-এর অর্থবর্ষে 22 লক্ষ কোটি টাকায় তার ট্যাক্স কালেকশন হয়েছে, যেটা 17-18 যদি দেখি সেটা মাত্র ছিল সংখ্যা 82,000 কোটি টাকা। তার থেকে অনেক গুণ বেশি সেই ট্যাক্স এসছে। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে সেই ট্যাক্সের মাধ্যমেই আজকের যে ডেভেলপমেন্ট 2014 সাল থেকে আরম্ভ করে প্রত্যেকটা মানুষের জন্য পাকা বাড়ি নির্মাণ থেকে আরম্ভ করে স্বাস্থ্যক্ষেত্রে প্রত্যেকের 5 লাখ টাকার বীমা যোজনা থেকে আরম্ভ করে শিক্ষা ক্ষেত্রে থেকে আরম্ভ করে স্বাস্থ্য ক্ষেত্র থেকে আরম্ভ করে কিষাণ সম্মান নিধি থেকে আরম্ভ করে মোদী সরকারের নতুন নতুন প্রত্যেকটা প্রকল্প মানুষের স্বার্থে শুধুমাত্র সঠিক জিএসটির মাধ্যমে কর আদার ব্যবস্থার মাধ্যমে সেই ব্যবস্থাটুকু মানুষের কল্যাণ হিতেই হয়েছে। এবং তার সাথে সাথে জিএসটিতে কমানোর পরে কোনো অংশে যেন সরকারের ট্যাক্সের ব্যবস্থাপনা না কমে যায়, সেই ক্ষেত্রটা বিচার করে সরকারের তরফ থেকে বিভিন্ন বিলাসবহুল প্রোডাক্টগুলো থেকে আরম্ভ করে তামাক জাতীয় প্রোডাক্টগুলোকে 40% জিএসটি ধার্য করা হয়েছে, শুধুমাত্র কোনো জায়গাতে ট্যাক্সের সংখ্যার জন্য যেন ডেভেলপমেন্ট না কমে যায়। আমি আপনাদের মাধ্যমে এই রাজ্যের সকল অংশ নাগরিককে বলতে চাই যে ভারতীয় জনতা পার্টির যে নেতৃত্বে যে কেন্দ্র এবং রাজ্যের সরকার চাচ্ছে মানুষের স্বার্থে সবকা সাথ সবকা বিকাশের যে স্লোগান, যে মন্ত্র দিয়েছে এবং যে বিকশিত ভারতের যে মন্ত্র দিয়েছে, তার লক্ষ্যে সেই জিএসটির ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং আমি প্রত্যেক মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমি এই রাজ্যের প্রত্যেক অংশের মানুষকে বলতে চাই, আপনাদের মাধ্যমে আমাদের সকল অংশের মানুষকে সঙ্গে করে নিয়ে, আপনারা জানেন এই ভারতবর্ষের দিকে বিভিন্ন বড় বড় রাষ্ট্রপ্রধানরা তাকিয়ে আছে যে ভারতবর্ষ এত তাড়াতাড়ি কিভাবে অর্থনীতি 11 নম্বর থেকে 4 নম্বরে চলে আসলো। তাদের কনসেপ্ট হচ্ছে ভারতবর্ষকে কিভাবে পিছিয়ে রাখা যায়, ভারতবর্ষকে কিভাবে আটকে রাখা যায়, সেই দিশায় বড় বড় রাষ্ট্রপ্রধানরা যখন তাদের প্ল্যানিং চলছে, তখন নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের প্রধানমন্ত্রীজি একটা বিশাল সাশ্রয়ের কথা চিন্তা করে, এই দেশের মানুষের কথা চিন্তা করে, সে জিএসটিতে কিভাবে আরো সাশ্রয় দেওয়া যায়, মানুষদেরকে আরো কিভাবে লাভালাভ দেওয়া যায়, সেই দিশায় সেই ডিসিশন নেওয়া হয়েছে। সেই চিন্তা করে সেই ডিসিশনটা নেওয়া হয়েছে। এবং আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, জিএসটি জনিত কোনো জায়গাতে যদি কোনো কনফিউশন থাকে, আমাদের রাজ্য সরকারের তরফ থেকে, জিএসটি ডিপার্টমেন্টের তরফ থেকে, আমাদের নেতৃত্বদের তরফ থেকে আপনারা প্রত্যেকটা বিষয় জেনে নেবেন। আমরা চাই এই রাজ্যের সকল অংশের মানুষকে সঙ্গে করে নিয়ে এই ত্রিপুরাকে, এই ভারতবর্ষকে যেন আরো বেশি আমরা ডেভেলপমেন্ট করতে পারি। আমরা চাই সমাজের সবের পিছিয়ে পড়া ব্যক্তির ডেভেলপমেন্ট আমরা চাই। আমরা চাই সবাইকে সঙ্গে করে নিয়ে যেন এই রাজ্যটাকে ডেভেলপমেন্ট করতে পারি। আপনারা জানেন আজকে আমাদের মেড ইন ইন্ডিয়ার যে কনসেপ্ট, নরেন্দ্র মোদীজির যে কনসেপ্ট, স্টার্ট আপের যে concept, stand up ইন্ডিয়ার যে কনসেপ্ট, সেই কনসেপ্টে ভারতবর্ষের মধ্যে বড় বড় যারা ভারতবর্ষে আগে ফ্যাক্টরি লাগায়নি, তারাও আজকে বলছে না ভারতবর্ষে এসে ফ্যাক্টরি লাগাবো। এবং এই রাজ্যের হাজারো সংখ্যায় লোক, ভারতবর্ষের লাখো সংখ্যায় লোক নতুন নতুন করে তাদের ফ্যাক্টরি স্থাপন করার চিন্তা করছে, স্ব উদ্যোগী হওয়ার চিন্তা করছে। এবং বিশেষ করে সামনে দীপাবলি আসছে, আমি এই রাজ্যের প্রত্যেক আপামর নাগরিকের কাছে আহ্বান করছি, নরেন্দ্র মোদীজি আহ্বান করেছে vocal for local. আমরা চাই চাইনা প্রোডাক্টগুলো আমরা না কিনে, বৈদেশিক প্রোডাক্টগুলো আমরা দীপাবলিতে লাইটিং ফাইটিং বৈদেশিক প্রোডাক্ট গুলোকে না কিনে স্বদেশি প্রোডাক্ট গুলোকে কিনে যেন আমাদের আলুর উৎসবের জন্য প্রত্যেকের মধ্যে যেন আমরা আলুর উৎসব ছড়িয়ে দিতে পারি এবং সবাইকে সঙ্গে করে নিয়ে যেন সেই আলুর উৎসবে যেন আনন্দিত মুদিত হতে পারি, সেটাই আজকের এই প্রেস মিটের মেইন বিষয় ছিল। আজকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই, আপনারা উপস্থিত।